ময়মনসিংহের ফুলবাড়িয়ায় জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষে ভোট প্রার্থনা করে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও ফুলবাড়িয়া আসনে দলটির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বৃহস্পতিবার বিকেলে ফুলবাড়িয়া ইউনিয়নের চৌদ্বার নতুন বাজার, চৌদ্বার ক্লাব ঘর সহ আশেপাশের বাজারে ধানের শীষে ভোট প্রার্থনা করে ব্যবসায়ী পথচারীদের সাথে সালাম এবং কুশল বিনিময় করেন তিনি। এ সময় তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা প্রচারে লিফলেট বিতরণ করা হয়। আখতারুল আলম ফারুক বলেন, বিগত সময়ে মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার ভোট প্রয়োগ করতে পারেনি। আওয়ামী লীগ সরকার ভোটের অধিকার হরণ করেছিল। এবার ভোটের পরিবেশ সৃষ্টি হয়েছে। তিনি বলেন, এলাকার রাস্তাঘাট সহ সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে হবে।
আপনারা কেন্দ্রে যাবেন এবং কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে জয়যুক্ত করবেন, বেগম খালেদা জিয়াকে জয়যুক্ত করবেন, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানকে জয়যুক্ত করবেন এবং ফুলবাড়িয়া উপজেলা বিএনপির যে নমিনি হবে তাকে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন, যাতে আপনাদের যে ভঙ্গুর ফুলবাড়িয়া থানার রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সেই কাজগুলি সমাপ্ত করতে পারে, উন্নয়ন করতে পারে।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, উপজেলা বিএনপির সদস্য ইব্রাহিম খলিল সামি, বিএনপি নেতা জোবায়ের হোসেন ও কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল প্রমুখ।